দর্শক বন্ধু, বিদ্যুৎ বিলের যে কপিটা অনলাইন থেকে আপনারা কিভাবে বের করবেন, আমি অলরেডি কম্পিউটার স্ক্রিনে চলে আসছি আপনাদেরকে দেখানোর জন্য। তো সর্বপ্রথম আপনারা চাইলে কিন্তু সেম প্রসেসে হাতে থাকা স্মার্টফোন দিয়েও কাজটি সম্পূর্ণ করতে পারবেন। তো আমি কম্পিউটার থেকে ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেব। আমি ক্রোম ব্রাউজার ওপেন করলাম। আপনারাও ফোন থেকে ক্রোম ব্রাউজার দিয়ে এই প্রসেসেই করতে পারবেন। হ্যাঁ, তো ক্রোম ব্রাউজার ওপেন করার পর আমি সার্চ বারে ক্লিক করব। সার্চ বারে ক্লিক করার পর DPDC লিখে আমি সিম্পলি সার্চ করে দিব। সার্চ করে দেওয়ার পর ঠিক এরকম ইন্টারফেস আপনাদের সামনে শো হবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন Dhaka power distribution company limited DPDC। এই লিঙ্কে আপনাকে ক্লিক করে দিতে হবে। আপনাদের সুবিধার ক্ষেত্রে আমি ডেসক্রিপশন বক্সে এই লিঙ্ক দিয়ে রাখবো। তো আমি এই লিঙ্কের ওপরে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর ঠিক এরকম ইন্টারফেস আসবে। এখানে অ্যাড আসছে, আমি কেটে দিলাম। কেটে দেওয়ার পর এরকম ইন্টারফেস আসবে আপনাদের সামনে। এখান থেকে দেখতে পাচ্ছেন, এখান থেকে কতগুলো অপশান দেখতে পাচ্ছেন আপনি। এখান থেকে আপনি যে কাজটি করবেন, এখান থেকে আপনি এই যে গ্রাহক সেবা, গ্রাহক সেবার উপরে যদি মাউসের কার্সার রাখেন, আপনারা হাতে থাকা স্মার্টফোন দিয়ে করলে এখানে একটা ক্লিক করে দিতে হবে। হ্যাঁ, তো গ্রাহক সেবার উপরে মাউসের কার্সার রাখার পর এখান থেকে দেখতে পাচ্ছেন পোস্ট পেড মিটার, এই অপশানটিতে এসে দেখতে পাচ্ছেন পোস্ট পেড বিল ও লেজার, এখানে আপনাকে ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করে দেওয়ার পর ঠিক এরকম ইন্টারফেস আসবে। এখানে আপনি দেখতে পাচ্ছেন আপনার বিদ্যুৎ বিল দেখুন। এখানে দেখতে পাচ্ছেন তিনটা অপশান, একটা দেখতে পাচ্ছেন লেজার, ই বিল, মিস বিল। আপনার বাসায় যে বিলের কপিটি দিয়ে যায় হুবহু সেম যদি আপনারা ডাউনলোড করতে চান তাহলে এখান থেকে ই বিল অপশানটাতে ক্লিক করে রাখতে হবে। হ্যাঁ, ক্লিক করে রাখার পর এখান থেকে দেখতে পাচ্ছেন সাল, মানে কত সালের আপনি বিদ্যুৎ বিলের কাগজটা বের করতে চাচ্ছেন। এখানে সাল দেওয়া আছে, এখানে মাস দেওয়া আছে, আপনি কোন মাসেরটা নিতে চাচ্ছেন সেটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো আমি এখান থেকে মার্চ মাসেরটা নিতে চাচ্ছি। নেওয়ার পর দেখতে পাচ্ছেন কাস্টমার আইডি। তো কাস্টমার আইডি আপনি কোথায় পাবেন আমি আপনাদেরকে দেখাচ্ছি। আপনাদের বাসায় কিন্তু এরকম একটা বিদ্যুৎ বিলের কাগজ দিয়ে যাওয়া হয়। এখানে যদি আপনি লক্ষ্য করেন, এই যে এখানে এটা কিন্তু আপনার কাস্টমার নাম্বার। হ্যাঁ, এই কাস্টমার নাম্বার আপনার প্রয়োজন হবে। তো এই কাস্টমার নাম্বারটি আপনি কি করবেন, আপনার প্রত্যেকটা বিলের কাগজেই কিন্তু এই কাস্টমার নাম্বারটা থাকে। হ্যাঁ, তো এই কাস্টমার নাম্বারটা আপনি এখান থেকে কপি করে নিন বা লিখে নিন বা নোট করে নিন, যেটাই করুন। করার পরে আপনি যে কাজটি করবেন, এখান থেকে কাস্টমার নাম্বারটা আপনি এখানে দিয়ে দিবেন। আচ্ছা, কাস্টমার নাম্বারটি দিয়ে দেওয়া হয়ে গেলে এখানে মেল দেখতে পাচ্ছেন, যদি দিলেও দিতে পারেন, না দিলে কোনো সমস্যা নাই। হ্যাঁ, তারপর দেখতে পাচ্ছেন সিকিউরিটি কোড। এই সিকিউরিটি কোডটা এখানে দেখতে পাচ্ছেন, সিকিউরিটি কোড এই ঘরে বসিয়ে দিতে হবে। তো আমি সিকিউরিটি কোড বসিয়ে নিচ্ছি। আমি সিকিউরিটি কোড অলরেডি বসিয়ে দিয়েছি। দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন সার্চের মতন একটা আইকন, এখানে আপনাকে ক্লিক করে দিতে হবে। তো আমি এখানে ক্লিক করে দিলাম।
আচ্ছা, সিকিউরিটি কোড ভুল হয়েছে, আমি আবারও সিকিউরিটি কোড দিয়ে নিচ্ছি। আবারও সিকিউরিটি কোড দিয়ে দিলাম। আবারও আমি সার্চ অপশানে ক্লিক করে দিব। সার্চ অপশানে ক্লিক করে দিলে দেখতে পাচ্ছেন আমার কাছে কিন্তু অলরেডি বিদ্যুৎ বিলের আপনার বাসায় যে বিলের কপিটি দিয়ে যায় হুবহু সেম কিন্তু আমার এখানে চলে আসছে। তো এই বিদ্যুৎ বিলের কপিটি আপনি খুব সহজেই কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন। এখান থেকে দেখতে পাচ্ছেন ডাউনলোড অপশান, এই ডাউনলোড অপশানে যদি আপনি ক্লিক করে দেন তাহলে কিন্তু আপনার বিদ্যুৎ বিলের যে কপিটা সেটা ডাউনলোড হয়ে যাবে। তো এখানে ডাউনলোড হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছেন বিদ্যুৎ বিলের কপিটা। তো দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করে দিবেন, আর চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এরকম আরও ভিডিও পেতে অবশ্যই পাশে থাকা বেল আইকনটি অন করে দিতে ভুলবেন না। তো আপনার যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।